হ্যালো বিরিয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ছেড়ে খাওয়ার জন্য ঘুম থেকে উঠে গিয়েছি। উঠেই আমি কালকে যে গুচি মাছের তরকারিটা ছিল ওটাই গরম করে নিচ্ছি সুন্দর করে ছেড়ে খাওয়ার জন্য। তরকারিটা গরম করে নিয়ে এসে এখন খাবার খেতে বসে গিয়েছি। কাদাল ভাজিটা যে করে নিয়েছিলাম ওটা দিয়ে প্রথমে খাবার খেয়ে নিচ্ছি। আপনাদের রোজাগুলো কেমন কাটতেছে আমাকে কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার রোজাগুলো ভালো কাটতেছে। কাদাল ভাজি দিয়ে খাবার খাওয়া শেষ করে তারপরে গুছি মাছের তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। সকালে আবার মেয়ের স্কুল আছে, ছেলে মেয়েকে রেডি করিয়ে ছেলে মেয়েকে সকালে খাবার খাওয়ানোর পরে ছেলে মেয়েকে নিয়ে এখন মেয়ের স্কুলে যাচ্ছি। নিচে নেমে একটা গাড়িতে উঠে মেয়ের স্কুলে চলে যাচ্ছি। মেয়ের স্কুলে পৌঁছে গিয়েছি। ছেলে আবার পাউরুটি কিনে চালো, ছেলেকে পাউরুটি কিনে দিয়েছি, ওটা খেতে খেতেই তার বোনের ক্লাসরুমে চলে যাচ্ছে। মেয়ের স্কুল তো ছুটি হয়ে গেছে, ছেলে মেয়েকে নিয়ে এখন বাসায় উঠে যাচ্ছি। বাসায় আবার কলা ছিল না, সেজন্য নিচ থেকে আবার কলা নিয়ে আসলাম ছেলে মেয়ের জন্য। বাসায় এসে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, এখন দুপুরে খাবার খাওয়াই দিব ছেলে মেয়েকে। ছেলে মেয়েকে খাবার খাওয়ানোর পরে বিছানাতে দিয়েছি, ওরা দুজন সুন্দর করে টিভি দেখতেছে। বিকেল হয়ে গেছে, এখন তো রান্না বসিয়ে দিতে হবে, সেজন্য আলু কুচি করে কেটে নিয়েছি। আলু ভাজি করবো আর মসুরের ডাল রান্না করব। তেমন কিছু ভালো লাগছে না, সেজন্য আজকে ডাল আর আলু ভাজিটাই করে নিব। আলু ভাজি করে নেওয়ার জন্য পেঁয়াজ কাঁচামরিচটা আমি ভেজে নিব প্রথমেই। পেঁয়াজ কাঁচামরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে তারপরে আমি ধুয়ে রাখা কুচি করে রাখা যে আলুগুলো ধুয়ে রাখছি ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে আমি সামান্য হলুদের গুঁড়া লবণ দিয়েছি আলু ভাজির মধ্যে। দিয়ে এখন নেড়ে চেড়ে আলু ভাজিটা ভালো করে করে নিব। ঢাকনাটা দিয়ে দিলাম। আলু ভাজিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। কার কার আলু ভাজি পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। আমার তো আলু ভাজি অনেক ভালো লাগে আর আলু ভাজিটা অনেক টেস্টও হয়েছিল। আরেক চুলায় আবার ডাল সিদ্ধ দিয়েছিলাম, ডাল সিদ্ধটা হয়ে যাচ্ছে। ডাল সিদ্ধ হয়ে গেলে ঘুটে নিব। এখন আলু ভাজিটা নামিয়ে নিব। মসুরের ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, সামান্য হলুদের গুঁড়া লবণ দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন ডালটা সুন্দর করে ঘুটে নিব।
ডালটা আমার ঘুটে নেওয়া হয়ে গেছে, পানি দিয়ে দিব। যেহেতু আমি একা একা খাবো সেজন্য সামান্য ডাল সিদ্ধ করেছি, ওই ডালটাই আমি রান্না করে নিব। এখন নেড়ে চেড়ে একটা বলক উঠলেই তারপরে ডালে আমি ফোড়ন দিয়ে দিব তেজপাতা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তারপরে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দেব। এখন হচ্ছে পানি দিয়ে দিলাম আর একটু, দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে একটা বলক উঠলেই তারপরে নামিয়ে নিব। মসুরের ডালে বলক উঠে গিয়েছে, এক পাশে রেখে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা ভেজে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন ভেজে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন পাঁচফোড়ন দিয়ে দিব, সাথে কয়েকটা জিরাও দিয়েছি পাঁচফোড়নের মধ্যে। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে তারপরে এখন সিদ্ধ করে রাখা যে ডালটা আরেক চুলায় যে হচ্ছে বলক উঠে গিয়েছে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে তিন চারটা বলক উঠলেই তারপরে ডালটা আমি নামিয়ে নিব। ইফতারিতে আজকে আর আমার ভাজা পোড়া কোনো কিছুই খেতে মনে যাচ্ছে না, সেই জন্য রুটি বানিয়েছিলাম চারটা, ওই রুটি চারটাই এখন ভেজে নিচ্ছি ইফতারিতে খাওয়ার জন্য। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব ভালো করে। ইফতারিতে একই জিনিস বারবার প্রতিদিন খেতে ভালো লাগে না, তাই আজকে আমি রুটি ভেজে নিচ্ছি, রুটি দিয়ে ইফতার করব। আমি আজকে যেগুলো দিয়ে ইফতার করব, কাদাল ভাজি, ডিম ভেজে নিয়েছি, সাথে আলু ভাজি আছে, কলা, খেজুর আর কালকে যে গুচি মাছের তরকারিটা ছিল ওটা দিয়েই আজকে আমি ইফতার করে নিব। আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে ইফতার করে আমার ভালোই লাগছিল, ক্লান্ত ভাবটা ছিল না আমার মধ্যে। আর অন্যদিন ভাজা পোড়া খেয়ে আমার ক্লান্ত ভাব থাকতো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।